আমি তো আমার লুঙ্গি শার্টে ঠিক আছিলাম, তুই এটা আমার কি পরাইছস? শরীর চুলকায় কে?
বাউ ভাড়া করা জিনিস আর কত ভালো হইব। আর বাউ আপনি এখন আর সাধারণ পুষ্পা নাই, আপনি এখন হয়ে গেছেন বিজনেসম্যান পুষ্পা। সাপরি ওনার যায়ন, আপনি সবসময় ব্লেজার পরে একটা বিজনেসম্যানের পাটে থাকতে হইব। আর বাউ কাপল ব্লগারদের সাথে পরিচয় হন, এনারাই সেই মান সম্মানহীন লিঙ্ক ভাইরাল কাপল।
ভাবি, আপনার গালে এত বড় দাগ পড়লো কেমনে?
চরিত্রে দাগ আছে শত শত, আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত।
কিন্তু মিটাবা তো খালি কেন? বউ ব্যবসায়ী কো ফ্যান ফলোয়ার কই?
আরে বাউ ওকে ফ্যান ফলোয়ার থাকলে তো আইবো।
তাহলে ওকে ভিডিওতে এত ভিউ হয়?
বাউ ওকে ভিডিও দেখতে যাই শুধুমাত্র ওকে একটা গালি দেওয়ার লিগা।
আরে না, সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন। এই যে আমাকে একটা করা ভক্ত সকাল থেকে রোদের মধ্যে দাঁড়া রয়েছে, শুধুমাত্র আমাকে এক নজর দেখার লাইগা।
ভাই, কেউ আইলো না এই মিটাবে, তুমি কি এর লেগে আইলা?
ভাই আমার জীবনে একটাই স্বপ্ন আছিল, বউ ব্যবসায়ীকে অনেক কমেন্ট বক্সে গেলেছি, একদিন সামনাসামনি গেলামু। আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইব। এই নাটকির পোলারা ভালো হইবি না তোরা? তোকে লাগে ফেসবুকে ঢোকা যায় না। আজকে তো তোর সামনে থেকে দেখছি, এখন যে আমার চোখের পাপ কাটাই দিব। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ।
একটা মানুষও রইলো না, এখন আমি সেলুন উদ্বোধন করবো কেমনে?
বাউ, একটা উপায় আছে, যেটা আমরা কাপল ব্লগার আর টিকটকাররা সেলুন উদ্বোধন সবসময় করি।
এই তুই মিটাবে পুলান আনছস কয়জন?
বাউ 20 জন।
এই নে তোর 2000। এই তুই পুলান আনছস কয়জন রে?
ভাও 15 জন।
এই নে তোর 1500।
বাউ আমিও তো 30 জন পোলাহান আনছিলাম।
চোরের উপরে বাটপারি করস, কই তোর পুলান তো দেখলাম না।
বাউ আমি আনছিলাম, আপনি মিটাবে ব্যস্ত ছিলেন, আপনি দেখেন নাই।
চুপ, এই যে 500 টাকা নে, চুপ করে থাক। এখন বুঝলাম যে কিভাবে কাপল ব্লগাররা সেলুন উদ্বোধনের সময় মিটাবে পোলা বানানে।
বাও আমাকে টিয়া দিবেন না?
কামের বেলা নাই, কাম ফুরাইলে টিয়া চাই। ফিতা কাটার আগে কেক কাটমু, কেক খেয়ে সুন্দর করে বাইতে যাবি গা। তাইলে সেলুন উদ্বোধনের কেকটা কাইটেই লাই।
আরে বাউ কি করতেছেন? এখন থেকে সেলুনের প্রত্যেকটা জিনিস নিয়ে একটা করে টিকটক ভিডিও বানাইতে হইব। একটা টিকটক ভিডিও বানান।
কথা খারাপ কস নাই, এই তাড়াতাড়ি ক্যামেরা ধর। মাইনসে দেয় টাকা আর আমি দিমু চেক, তাই তো কাটতাছি আমি আমার ছাপড়ি হেয়ার কাট সেলুনের কেক। তাইলে এখন ফিতাটা কাইটা দোকানে ঢুকেই যাই।
বাউ ফিতা কাটা নিয়ে একটা টিকটক হয়ে যাক।
পড়ালেখা করে তোরা থাকুক না খেয়া, পেটে তোকে থাকে খিদা। সাবরিগিরি আর বউ ব্যবসা করে অনেক টাকা কামাইছি, কাটতাছি এখন নিজের সেলুনের ফিতা।
তোর কথা হই না সেলুন দিছিলাম, ভাবছিলাম 20 টাকা কামামু, 3 দিন হয়ে গেছে এখনো বনি হয় নাই।
বাও, আপনার সেলুনে কাস্টমার আইবো কেমনে? আপনি তো কোনো প্রমোশনই করেন নাই।
কথা তো তুই ঠিকই কইছস, অগরে নিয়ে এখনই কয়েকটা মোটিভেশনাল টিকটক বানাই লাই। শুনো, এমনিতে তোমরা আমার চুষো না, কিন্তু এখন আমি একটা ভিডিও বানাবো। ভিডিওতে যখনই আমি ভিতরে ঢুকবো তখনই তোমরা আমার স্যার কয়ে সালাম দিবা, পারবা না? আচ্ছা, বেতনে 500 টাকা করে বাড়াই দিব।
Yes sir.
এখন চলো ভিডিওটা শুরু করি। Job is the wrong idea, বউ ব্যবসা is the right idea. Everything is বউ ব্যবসা, বউ ব্যবসা করলে এই dollar. So don't do the job because job is blow job.
বাও, আপনি আর ইংলিশ করেন না, ইংলিশ দর্শনকারী মামলা হয়ে যাবে আপনার নামে।
তুই ক্যামেরা ধর, সেলুনের একটা ইন্টেরিয়র ব্লক করে লাই। গাইস, আজকে আমি চলে আসলাম আমার ব্যবসা প্রতিষ্ঠান ছাপড়ি হেয়ার কাট সেলুনে। আর আপনারা জানেন না এই সেলুনের প্রত্যেকটা জিনিস কত দামি। এই চেয়ারটা দেখেন, এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা, কারণ এই চেয়ারটা হলো ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের। আর এই চেয়ারে বসেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার দিত।
বাও, এই চেয়ারটা না আমরা গুলিস্তান থেকে 700 টাকা দিয়ে কিনলাম।